হরিয়ানায় কাজে গিয়ে বাংলাদেশি সন্দেহে আটক পরিযায়ী শ্রমিকের ছেলে। আশঙ্কা ও উৎকণ্ঠায় এভাবেই কেঁদে কুল পাচ্ছেন না মা। এমনই অবস্থা মালদার হরিশ্চন্দ্রপুরের রাঙাইপুর এলাকার ৭ পরিযায়ী শ্রমিকের পরিবারের। পরিবারের আরও অভিযোগ, বাংলা ভাষা বলার জন্য তাদের ডিটেনশন ক্যাম্পে আটক করে অত্যাচার চালানো হচ্ছে। অবিলম্বে বাড়ি ফেরানোর দাবিতে সরব পরিযায়ী শ্রমিকদের পরিজনরা।
এবার ছেলেপিলেকে খাইতে দেয় না, কিছু দেয় না, অশান্তিতে রেখেছে। কোনো পানি নাই, খাদ্য নাই, কিছু নাই। ছেলেপিলে কিভাবে বাঁচবে? আমাদের ছেলেপিলে না খাটবে তো আমরা খাবো কি? আমার স্বামী নাই।
খাটতে গেছিল আমার ছেলে, বাংলাদেশি করে ধরে নিয়েছে।
এই ঘটনা ভিন রাজ্যে বাঙালি হেনস্থার অভিযোগের বিতর্ককে আরও উস্কে দিয়েছে। শুরু হয়েছে জোর রাজনৈতিক চর্চা।
আমরা দিদিকে খবরটা দিব, দিদি যেন তাদেরকে তাড়াতাড়ি করে ব্যবস্থা করে তাড়াতাড়ি যেন ছুটানো যায়, তার জন্য আমরা এখানে কলকাতায় আছি।
আমরা বিজেপি থেকে হুঁশিয়ার করে দিচ্ছি, এটা যদি গোটা দেশে বন্ধ না হয়, বিজেপি শাসিত রাজ্যগুলোতে বিজেপির মুখ্যমন্ত্রী যেটা বন্ধ না করেন, তাহলে কয়েকদিনের মধ্যে কিন্তু ঘেরাও যাত্রা শুরু হবে।
পশ্চিমবঙ্গে কোনো রকম কাজ করার জায়গা নাই এবং সেই সমস্ত জায়গায় কাজ করতে গিয়ে তারা যখন বাংলা ভাষায় কথা বলছেন তখন স্বাভাবিকভাবেই সেখানকার প্রশাসনের মনে হচ্ছে যে এরা বাংলাদেশি।
দক্ষিণ দিনাজপুরেরও একাধিক শ্রমিককে হরিয়ানায় আটক করে রাখা হয়েছে বলে অভিযোগ। জেলার ১১ জন বাংলাভাষীকে আটক করেছে পুলিশ। রাজ্যের কাছে যাচাই করার জন্য সবার কাছ থেকে তথ্য চেয়ে পাঠানো হয়েছে।
ওই যে গুড়গাঁও থাকতো, ওই সিএনজি অটোগুলো চালাইতো। তো একদিন দুপুরে ধরে নিয়ে গেছে, নিয়ে যাওয়ার পরে 4-5 দিন মতন রাখার পর রাত্রেবেলা ছেড়ে দিয়েছে।
সন্তু দাস ও নারায়ণ সরকারের রিপোর্ট, NKTV Bangla.